Hi beautiful people, welcome to our another video. আমি আজকে আপনাদের একটা এমন জিনিস দেখাতে চাচ্ছি যেটা গ্রাম বাংলার চিরচেনা এবং ঐতিহ্যবাহী একটা খেলা, নৌকা খেলা। সে নৌকা খেলার যে নৌকা আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গ্রাম বাংলার মানুষের যে হচ্ছে আনন্দ এবং উপভোগ্য যে বিষয়গুলো আছে তার ভিতর হচ্ছে নৌকা খেলা হচ্ছে অন্যতম এবং প্রধান একটি খেলা। এই সেই নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে নৌকা খেলায় নৌকাটা অনেক বড় হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না। নৌকাটা অনেক বড়। এই নৌকায় হচ্ছে যে প্রধানত হচ্ছে যে নর্মালি হচ্ছে আসলে আমি আপনাদের দেখাচ্ছি, আমার সামনে যেহেতু ওদিক যাচ্ছি না, আমরা এখান থেকে 13, 14, 15, 16, 17, 18, 19, 20 জন, 20 জন বাইশ হচ্ছে যে নৌকাটা হচ্ছে চালায়। মানে নৌকা খেলায় আসলে এটা শারীরিক একটা হচ্ছে খেলা, অনেক শক্তি এবং সামর্থ্যের প্রয়োজন হয়ে থাকে। কারণ হচ্ছে যে একাই অথবা 2, 4, 5 জনে এই নৌকা চালানো কখনোই সম্ভব না। এখানে নৃত্য এবং হচ্ছে বিভিন্ন মজা দেওয়ার জন্য দুইজন মানে এন্টারটেনমেন্ট দিয়ে থাকে। খুবই মজাদার গ্রাম বাংলার যে খেলাগুলো হয়ে থাকে তার ভিতর নৌকা খেলা হচ্ছে খুবই একটা মজাদার খেলা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা নৌকা। এবং হচ্ছে আমি একটু বসে ট্রাই করতেছি বসার এবং আপনাদের দেখানোর ট্রাই করতেছি। অনেক বড় নৌকা, মানে এটা হচ্ছে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মানে অনেক বড়। এই খেলা হচ্ছে গ্রাম বাংলা দীর্ঘ সময় থেকে চলে আসতেছে, আরো হচ্ছে দীর্ঘ সময় চলবে আমরা আশা করি। কারণ গ্রামের ঐতিহ্য ধারাবাহিকতা প্রজন্মের পর প্রজন্ম হচ্ছে এই রক্ষা করবে, এটা আমরা আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।